ও প্রিয়তমা,
আমি প্রিয়তমা,
আমার প্রিয়।
রুনা লায়লা আমাদের জন্য অনেক বড় একটা এক্সাম্পল, শিল্পীদের জন্য একটা এক্সাম্পল, ভক্তদের জন্য পরম পাওয়া। দুই একটা গান বলা ইম্পসিবল। ম্যামের সব গান পছন্দ, কারণ প্রত্যেকটি গান একটা চেয়ে একটা আলাদা এবং সবগুলো গানের আলাদা করে বিশেষত্ব আছে, আলাদা করে ক্যারেক্টার আছে, পার্সোনালিটি আছে। এই সময় এসে যেমন এখন তিনি তার ৭০তম জন্মদিন পালন করছেন, এই সময়ে এসেও উনি যেভাবে সাবলীল ভঙ্গিতে অতি অতি কঠিন একটা গান গেয়ে যান, এই যে রেয়াজ এবং হচ্ছে অধ্যাবসায়, সবচেয়ে আগে আমার মনে হয় এটা আমাদের অনুসরণ করা উচিত, কিভাবে সঙ্গীতের প্রতি 200% ডেডিকেশন দিয়ে সঙ্গীতের সঙ্গে সারা জীবনটা কাটানো যায়। আর তারপর হচ্ছে ম্যাডামের পার্সোনালিটি। ম্যাডাম এত বড় একজন মানুষ হয়ে সবার সঙ্গে কিভাবে এভাবে মিশে যায়, আদর করে, স্নেহ করে, এবং আমাদেরকে বলাই আছে যে I am just a phone call away, তোমাদের যে কোনো কিছুতে, যে সমস্যা, ভালো সময় খারাপ সময়, আমাকে তোমরা পাবে একটা ফোন কল অ্যাওয়ে আমি। এই ব্যাপারটা যে কোন দল সাপোর্ট করছি সেটা আসলে ডিরেক্টলি আমি বলতে চাই না, তবে আমি বলতে চাই যে দলটা খুব ভালো খেলে এবং হচ্ছে যাদের একটা ক্রিয়েটিভ ফুটবলের একটা ঐতিহ্য আছে, সেই দলকে আমি সাপোর্ট করি। এবং এটা শুনলেই নিশ্চয়ই সবাই বুঝে যাবে কোন দল সাপোর্ট করি। আপাতত পছন্দের খেলোয়াড় অনেক আছে, যেমন এই মুহূর্তে মনে আসছে নেইমারের কথা। Neymar is an allrounder player, I love him. আমার বাসায় আমার ভাই আর আমি ব্রাজিল, এবং আমার মা এবং আমার হাজব্যান্ড হচ্ছে আর্জেন্টিনা। তো বুঝতেই পারছেন যে বাসায় কি হয়। আমি সেদিন পড়লাম যে গবেষকরা দেখেছে এবার সম্ভাবনা সেমিফাইনালে ব্রাজিলে যাওয়ার। তো আমি আশা করছি, let's hope for Hexa. Thank you everybody.